একটি শোতে অনুপম খের শাহরুখ খানকে প্রশ্ন করেন, আপনার সফলতার মূল মন্ত্র কী? শাহরুখ খান বলেন, পরিশ্রম। অনুপম খের বলেন যে অন্য সমস্ত মানুষও তো পরিশ্রম করে, তাদের পরিশ্রমের সাথে আপনার পরিশ্রমের পার্থক্য কী? স্মিত হেসে শাহরুখ বলেন যে বেশিরভাগ মানুষই তারা তাদের পরিশ্রম করে সফলতা পাওয়া অবধি, কিন্তু আমি সফলতার শীর্ষ বিন্দুতে পৌঁছানোর পরও আমার পরিশ্রমকে চালু রেখেছি এবং আমি অন্য যে কোনো সময়ের তুলনায় বর্তমানে বেশি পরিশ্রম করি। এটাই আমার সফলতার এবং সফলতা ধরে রাখার মূল মন্ত্র।